এখান থেকে তো এয়ারপোর্ট খুব কাছে।
জি, এইখান থেকে এয়ারপোর্ট মাত্র 3-3.5 কিলোমিটার হবে।
আচ্ছা, আর সামনে হচ্ছে আজমপুর, আজমপুর রেলগেট।
আজমপুর, আজমপুর এখান থেকে 1.5 কিলোমিটার।
দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকার অন্যতম একটা প্রাইম লোকেশন, ঢাকার মাজার উত্তরখান। আপনারা অনেকেই চেনেন। যারা আপনারা আমাদের সাথে আছেন, প্রবাস থেকে আছেন, বাংলাদেশ থেকে আছেন, যারা যে পেশায় আছেন, স্বল্প আয়ের মানুষ যারা আছেন, তারা ঢাকা শহরে একটা বাড়ি, একটা ফ্ল্যাট কেনার জন্য আসলে অনেকে আগ্রহ করেন। তাদের জন্য কিন্তু যা খরচ হবে সেটাই আপনি এখানে বেয়ার করবেন, এক্সট্রা আপনার কিন্তু কোনো বাড়তি খরচ আপনাকে এখানে বেয়ার করতে হবে না।
জি
সুতরাং যারা যৌথ প্রজেক্টে অ্যাপার্টমেন্ট নিতে চান তাদের জন্য কিন্তু আমরা চলে আসি। এখানে আশেপাশে তো ধরেন অনেক ইনস্টিটিউশন, বাজারঘাট, মসজিদ, মাদ্রাসা সব কিছুই আছে। মানে নাগরিক সুযোগ সুবিধা বলতে যেটা বোঝায় যে স্কুল কলেজে বাচ্চাদেরকে পড়াশোনা করানো এবং এখান থেকে যে কোনো দিকে মুভ করা, যেমন উত্তরা এয়ারপোর্ট, অনেকে প্রবাসে যান আছেন, অনেকেই দেখা যায় যে এয়ারপোর্টের আশেপাশে কিন্তু বিল্ডিং নিতে চায় অথবা একটা অ্যাপার্টমেন্ট নিতে চায়, তার জন্য একটু সহজ হয়। আবার এখান থেকে ঢাকার বাইরে যাওয়ার জন্য কিন্তু সহজ, সেটাও সহজ।
জি, সেটাও সহজ,
যেমন এখান থেকে আপনি মতিঝিল যাবেন, গুলিস্তান যাবেন, অথবা যে কোনো ঢাকার একদম শেষ প্রান্তে যাবেন, যাতায়াতের ব্যবস্থা কিন্তু এখানে আছে, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে সব কিছু আছে।
সবই আছে এখানে।
তো সুতরাং আমি বলবো আপনাদেরকে যে আপনারা এই লোকেশনে আসবেন, এসে জমিটা দেখবেন, কাগজপত্র দেখবেন, যদি ভালো মনে হয় আপনারা অবশ্যই এখানে একটা শেয়ার বুকিং দেবেন।